নমস্কার, আজ আমরা আলোচনা করব তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন দু হাজার চব্বিশ এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী বারোটি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা তুলা রাশির সম্বন্ধে আলোচনা করব। সবার প্রথমে আসছি ক্যারিয়ারের বিষয়ে। জুন মাসের শুরু থেকেই আপনি আপনার ভাগ্যের সাথ পাবেন। মাসের এক থেকে চোদ্দ তারিখ পর্যন্ত শুরুর দিকটিতে আপনার আয় বাড়তে দেখা যাবে, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য। এই সময় আপনি একটু অ্যাক্টিভ থাকলে আপনার কর্মে সফলতা ও আয় বৃদ্ধি দুটোই সফল হতে লক্ষ্য করা যাবে। এই মাসে আপনি কোনো বড় পরিকল্পনা করে থাকলে তা পূরণ হতে কিছু সময় লাগতে পারে, কিন্তু পূর্বের কোনো উদ্যোগ বা কাজ এই সময় সফলভাবে সম্পূর্ণ হতে আপনি দেখতে পারবেন। বিজনেসের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে, পাশাপাশি সঠিক পরামর্শের জন্য আপনি এক্সপার্টদের পরামর্শ নিতেই পারেন। যারা নতুন কিছু বিজনেস করার কথা ভাবছেন তাদের জন্য সময়টি বেশ অনুকূল। কোনো ডিসিশন এই সময় তাড়াহুড়ো করে না নেওয়াই ভালো। চোদ্দ তারিখের পর থেকে আপনার এনার্জি লেভেল বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনার সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, পাশাপাশি আপনাকেও আরও বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। মার্কেটিং জবে টার্গেট ফিল আপ হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়। যারা জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের মধ্যে হতাশা, চিন্তা প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যাবে, কিন্তু আপনাকে নিজের লক্ষ্যে স্থির থেকে অ্যাক্টিভ হতে হবে এবং প্রস্তুতি চালিয়ে যেতে হবে। যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য এই সময়টি মধ্যম যাবে। যেহেতু এই তুলা রাশির মানুষেরা খুব কোমল স্বভাব ও মনের হয়ে থাকে, তাই তারা কিছু বলার সময় বেশি কিছু ভাবে না, যা মনে আসে তাই মুখে বলে ফেলে। কিন্তু এই সরলতাই আপনাকে এই জুন মাসে সমস্যায় ফেলতে চলেছে ও সামনের জনের সাথে অকারণে মনোমালিন্যও তৈরি হয়ে যেতে পারে। তাই আপনার এই সময় একটু বুঝে কথা বলাই ভালো হবে আপনার জন্য। যারা এই সময় বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মাসে পাত্রপাত্রীর সন্ধান করে রাখতে পারেন, কিন্তু বিবাহের জন্য কোনো শুভ যোগ এই সময় নেই। তাই একটু ধৈর্য ধরে ভালো সময়ের জন্য অপেক্ষা করাটা আপনার জন্য শুভ হবে। যারা যে কোনো প্রকার কনস্ট্রাকশনমূলক কাজ করাতে চান তারা এই সময় করাতে পারেন। কোনো প্রকার ইলেকট্রনিক্স জিনিস আপনি এই মাসে ক্রয় করতে পারেন। বিবাহিতদের জন্য এই সময়টি ততটা শুভ নয়। আপনার পার্টনারকে চট করে রাগ করতে বা মাথা গরম করে কিছু বলে ফেলতে দেখা যাবে। অকারণে দুজনের মধ্যে মতভেদ তৈরি হয়ে যেতে পারে। তাই স্বামী ও স্ত্রী উভয়ে আলোচনা করে কোনো কাজে এগোনো এই সময় আপনাদের জন্য ভালো হবে। এই সময় কোনো প্রকার অর্থ ধার দেবেন না। দীর্ঘদিনের পুরনো কোনো কাজ বা সমস্যা থেকে আপনি এই সময় মুক্তি পেতে পারেন।
একটু আধ্যাত্মিক পথে মন যেতে দেখা যাবে আপনার। পাশাপাশি এই সময় ব্যয়ও বৃদ্ধি পাবে, তাই খরচ কমানোর প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখুন। সন্তানের পড়াশোনায় মন বসবে, শরীর স্বাস্থ্য বেশ ভালোই থাকবে এই মাসে। তবে তাদের মধ্যে এই সময় একটুতেই রাগ বৃদ্ধি পেতে দেখা যাবে। কোনো প্রকার রেজাল্ট বেরোলে তার ফল বেশ ভালোই হবে। বন্ধুর দ্বারা ভালো কোনো কিছুর সন্ধান আপনি এই সময় পেতে পারেন। ওভারঅলভাবে সম্পূর্ণ জুন মাসটি তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ ভালোই কাটতে চলেছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।